লুকোচুরি খেলবে? লুকোচুরি।
You will never be alone.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম জিনের খাটিয়া গল্পের তৃতীয় পর্ব নিয়ে। তাহলে চলুন আজকের পর্বটা শুরু করা যাক। আর শুরু করার আগে একটা কথা বলতে চাচ্ছি, আপনাদের প্রতিদিন যে গল্প দেই এই গল্পগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন। ভোর রাতের আগেই স্বপ্ন। রমিজ মিয়া বিছানায় বসে হাঁপাতে থাকে। রমিজ মিয়ার স্ত্রী উঠে যায় ঘুম থেকে। রমিজ মিয়াকে হাঁপাতে দেখে ওনার স্ত্রী হয়ে যায় অবাক। এরপর এক গ্লাস পানি এনে দিয়ে রমিজ মিয়াকে খাইয়ে দেয়। রমিজ মিয়া শান্ত হতে হতে চারপাশে ফজরের আজান পড়ে যায়। ফজরের আজান শুনে তিনি তাড়াহুড়ো করে চলে যান মসজিদে। নামাজ আদায় করে রমিজ মিয়া ইমাম সাহেবের সাথে একটু সাক্ষাৎ করতে চাইলেন। এদিকে ইমাম সাহেব নিজেই রমিজ মিয়াকে বললেন, আমি জানি আপনি কি বলবেন। যখন আপনি মসজিদে আসতেছিলেন আমি দুয়ারে দাঁড়িয়ে আপনাকেই দেখছিলাম। আপনার পিছনে পিছনে সে আসছিল মসজিদে, আপনার সাথে দাঁড়িয়ে নামাজ পড়েছে। আর আমি যতদূর এই জিনদের জানি এরা মৃত জিন। ইমাম সাহেবের কথা শুনে রমিজ মিয়ার হুঁশ উড়ে যাবার উপক্রম। জিনরা মৃত হয়েও আবার ফিরে আসে, ব্যাপারটা গা নাড়া দেওয়ার মতো। রমিজ মিয়ার ভাবনা দেখে ইমাম সাহেব কিছুটা আঁচ করে নিয়েছেন, তাই প্রশ্ন করার আগেই ইমাম সাহেব বললেন, আমি জানি আপনি কি ভাবছেন। মানুষের কারিন জিন থাকে, অভিশপ্ত জিনরা সহজে মুক্তি পায় না। আপনার পেছনে যে জিন ছিল সে অভিশপ্ত, কিন্তু কেন নিল এই জিন আপনার পিছু, সেটি আমাকে জানান। আমার সন্দেহ সঠিক হলে কিছু একটা করা যেতে পারে। বলুন কি করেছেন? ইমাম সাহেবের কথা শুনে রমিজ মিয়া আরও একবার থতমত খেয়ে যায়, কারণ এই ঘটনা বলা নিয়েই ওনার বিপদ হয়েছিল। এখন যদি একই ভুল আবার করেন তবে আবার কি হয়ে যায়? রমিজ মিয়াকে চিন্তিত দেখে ইমাম সাহেব বললেন, তার মানে কাউকে বলা নিয়েই সমস্যা। রমিজ মিয়া বারবার ইমাম সাহেবের কথায় অবাক হচ্ছেন, না বলার আগেই তিনি কিভাবে বুঝে যান? ইমাম সাহেব রমিজ মিয়ার চেহারার দিকে তাকিয়ে বললেন, আল্লাহর ওপর শক্তিশালী কিছু নেই। এই সৃষ্টির স্রষ্টা যিনি, তিনি চাইলেই বিপদ কেটে যাবে। আপনি শুরু থেকে বলুন, বাকিটা আমি দেখছি। রমিজ মিয়ার মনের মধ্যে একটু সাহস এসেছে। ইমাম সাহেবের কথাও তো মিথ্যে নয়, আল্লাহর চেয়ে বেশি কোনো শক্তি নেই এই ভূপৃষ্ঠে। রমিজ মিয়া মনের মধ্যে কিছুটা সাহস সঞ্চার করে, এরপর বলতে শুরু করে সবটা। ইমাম সাহেব এক মনে রমিজ মিয়ার কাছে সেই রাতের ঘটনা শুনে যাচ্ছে, কিভাবে তারা এসেছিল, কবর কিভাবে করেছিল সবটা। শেষে স্বর্ণের গোলাপে উত্তেজিত অবস্থাতে বউকে সবটা বলে দেওয়াটাও বললেন।
কিন্তু তখন কিছু না হলেও আজ রাতেই হলো। স্বপ্নে এতদিন আসেনি, এসেছে আজ রাতে। এটির ব্যাখ্যাও নেই রমিজ মিয়ার কাছে। ইমাম সাহেব পুরো কথা শোনার পর কিছুক্ষণ ভাবনায় ছিলেন। এরপর ধীর স্বরে বলতে থাকে, আপনার পিছনে সেই জিনরা পড়েনি যারা আপনাকে পুরস্কার দিয়েছে? আপনার নিশ্চয় সেই রাতের কথা মনে আছে, যে রাতে মসজিদের সামনে একটা জিনের খাটিয়া এসেছিল। আমি যে ভয় পেয়ে জ্ঞান হারিয়েছি তা তো জানেন। সিদ্দিক কবিরাজ সেদিনের পর আমাকে অনেক কিছু শিখিয়েছে এবং এই জিনের খাটিয়ার রহস্যটাও জেনেছি। ইমাম সাহেবের কথা শুনে রমিজ মিয়া হাঁ করে রইলেন, কিছুই বুঝে উঠতে পারছিলেন না। ইমাম সাহেব একটু মুচকি হেসে আবার বললেন, আমি নিজেও কখনো কল্পনা করিনি যে আমি এত কিছু শিখতে পারবো। কিভাবে আপনার চেহারা দেখে সব জেনে যাচ্ছিলাম তা খেয়াল করেছেন নিশ্চয়। ওই খাটিয়া একটি অভিশপ্ত খাটিয়া, আর খাটিয়াতে যে লাশ ওটাও একটা অভিশপ্ত জিন। যারা আপনাকে পুরস্কার দিয়েছে তারা জিনও না, মানুষও না, ওরা সেই বদ জিনের সত্তা। মানে ওখানে মোট জিন ছিলই একটা। সেদিন মসজিদের সামনে যদি আমি ভয়ে চিৎকার না দিতাম আর সিদ্দিক কবিরাজও না আসতো, তাহলে আমাকে দিয়ে ওরা কবর খনন করাতো। আপনার মতো সেম কাজ আমাকেও করতে হতো এবং শেষে আমাকে লোভ দেখিয়ে পুরস্কারের নামে এই জালে ফাঁসিয়ে দিত। আল্লাহর রহমত সাথে ছিল, তাই আমি বেঁচে গেছি, কিন্তু আপনি সেই জিনের ফাঁদে পড়ে গেছেন। রমিজ মিয়া এইবার প্রচণ্ড রকমের ভয় পাচ্ছে। সকালের সূর্য উঁকি মেরেছে, অস্পষ্ট অন্ধকার চারপাশে ছড়িয়ে আছে, হালকা ঠান্ডা শীতল বাতাস বয়ে যাচ্ছে আপন গতিতে। এরই মধ্যে রমিজ মিয়া ঘেমে একাকার। ইমাম সাহেব আবার বলতে লাগলেন, আজ থেকে ছাপ্পান্ন বছর আগে এই জিন অভিশপ্ত হয়। ছাপ্পান্ন বছর থেকে সে বিভিন্ন অঞ্চলে মানুষকে ফাঁদে ফেলে, এরপর তাদের থেকে প্রাণ কেড়ে নেয়। নওগাঁ জেলাতে পাঁচ বছর আগে একটা যুবককে টার্গেট করে, পরিশেষে সেই যুবক প্রাণ হারায়। ধনী তারা ঠিকই হয়, কিন্তু ভোগ করার জন্য জীবিত থাকে না। আবার পঞ্চনগরেও এই সেম ঘটনা ঘটে তিন বছর আগে। সেখানে এক মহিলা ফাঁদে পড়লেও জিন মহিলার প্রাণ নেয়নি, নিয়েছে মহিলার স্বামীর। এই রকম এই জিনের অনেক ঘটনা প্রচলিত আছে। সে আপনার পরিবারের কাকে বলি দিবে তা তো জানি না, কিন্তু নিবে। আর আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাকে সাহায্য করব। আল্লাহ সহায় থাকলে নিশ্চয় বিপদ কেটে যাবে। রমিজ মিয়া হাঁ করে রইলেন। একটা কথা বলার মতো শক্তি নেই তার। তাই ধন দৌলত দিয়ে কি হবে যদি উনি বেঁচেই না থাকেন বা তার স্ত্রীকে যদি নিয়ে যায়, তবে তার শাস্তি কোথায়? ভাবতে ভাবতে রমিজ মিয়ার চোখ ঝাপসা হতে থাকে। ভয় আর ডিপ্রেশনে মস্তিষ্কে চাপ সৃষ্টি করে। মুখ দিয়ে শুধু বলে, ইমাম সাহেব বাঁচান আমাদের। এইটুকু বলে সেখানে জ্ঞান হারায় রমিজ মিয়া।
রমিজ মিয়া, আপনি ঠিক আছেন এখন? শরীর কেমন লাগছে? কারো অস্পষ্ট শব্দে চোখ খোলেন রমিজ মিয়া। দেখতে পান ইমাম সাহেব ওনার পাশে দাঁড়িয়ে আছেন। আর এই মুহূর্তে রমিজ মিয়া নিজের বাসার বিছানায়। রমিজ মিয়া ইমাম সাহেবকে কিছু জিজ্ঞেস করার আগে ইমাম সাহেব জানালেন, মস্তিষ্কে মাত্রাধিক চাপ সৃষ্টি হওয়ার কারণে আপনার এই হাল হয়েছে। তবে আমি ঘর বন্ধ করে দিয়েছি আর দুইটা তাবিজও দিয়ে গেছি। এই তাবিজ খুলবেন না, যত কিছুই হয়ে যাক এটি যাতে আপনার হাতে থাকে। এইটুকু বলে ইমাম সাহেব চলে গেলেন। ইমাম সাহেব যাওয়ার পর রমিজ মিয়া জানতে পারেন ইমাম সাহেব নিজেই রমিজ মিয়াকে বাসায় এনেছিলেন। পানি পড়া ছিটিয়ে দেওয়ার পাশাপাশি পুরো বাসায় কী সব দোয়া পড়ে ফু দিয়ে গেছেন। রমিজ মিয়া একটু শান্ত হয়। রমিজ মিয়ার স্ত্রী এসে রমিজ মিয়াকে জড়িয়ে ধরে। এই বড়লোকির চাপে না তাদের জীবন চলে যায়, যেন এসব ধন নয় অভিশাপ। অভিশাপ নামক এই শব্দটিকে প্রায় ভুলতে শুরু করলেন রমিজ মিয়া ও তার স্ত্রী। হুজুরের তাবিজ দেওয়ার পর প্রায় সাত মাস কেটে যায়, কোনো অস্বাভাবিক কিছু হয়নি ওদের সাথে। রমিজ মিয়া দোতলা বাড়ি বানিয়ে ফেলেছে। এলাকাতে মোটামুটি নামকরা একজন ব্যক্তি হয়ে যায়। মানুষকে দান সৎকা দিচ্ছে, বলতে গেলে একটি জমিদারি ভাব চলে আসে ওনার মধ্যে। রাতে রমিজ মিয়া বাহিরের ঝামেলা শেষ করে বাসায় আসলেন। স্ত্রীকে দৌড়ে এসে জড়িয়ে ধরে বললেন, এইবার এলাকার সবাই আমাকে চেয়ারম্যান বানাতে চায়। আজকের এই দিনটা অনেক খুশি লাগছে আমার। চলো আজ আমরা অনেক খাবার খাবো, অনেক মজা করব। রমিজ মিয়ার কথা শুনে ওনার স্ত্রী হেসে ফেলেন। রমিজ মিয়া আচমকা হাসিই থামিয়ে ফেলল। রোকেয়া বেগম মুচকি হেসে আবার বললেন, আপনি বাবা হতে চলেছেন। স্ত্রীর এই নিউজটা শুনে রমিজ মিয়া খুশিতে যেন গড়াগড়ি খাবে। বউকে কোলে নিয়ে পুরো বাড়ি দৌড়াদৌড়ি করে। কাজের মানুষগুলো সবাই বেরিয়ে আসে রমিজ মিয়ার কাহিনী দেখে। রমিজ মিয়া যখন দেখলেন সবাই উপস্থিত, তখন তিনি চিৎকার দিয়ে বললেন, সবার জন্য সুখবর রয়েছে, আমি বাবা হতে চলেছি। অনুষ্ঠানের ব্যবস্থা করো, পুরো গ্রামের মানুষকে খবর দাও। হুট করে ধনী ব্যক্তি হলে যা হয় আর কি। রাজা বাদশাদের মতো হুকুম দিয়ে পুরো এলাকার মানুষকে নিয়ে আসেন তিনি। ডেকোরেশন এবং লাইটিং এনে পুরো বাড়ি সাজান। ডিজে বক্সের তালে তালে এলাকার মুরব্বীরা সহ সবাই নাচানাচি শুরু করে দিলেন। গরু তিনটা জবাই করে দিলেন খাওয়ানোর জন্য। এটিকে হাস্যকরও বলা যেতে পারে, আবার বলাও যায় না। মানুষের ব্যক্তি হিসেবে ভিন্ন ইচ্ছে। যার সামর্থ্য নেই সেভাবে টাকা হলে পুরো দেশ ঘুরবে, আর যার আছে সে দুই মিনিট সময় বের করে প্রিয়জনকে সময় দেওয়ার সময়টাও বের করতে পারে না। রমিজ মিয়ার ক্ষেত্রেও সেটি হলো। ইচ্ছে ছিল ভরপুর টাকাও এসেছে আচমকা। ধরে রাখে কি, ভোর চারটায় শেষ হয় অনুষ্ঠান। খাওয়া দাওয়া করে যে যার বাড়ি চলে যান। রমিজ মিয়া বউকে নিয়ে যান রুমে। এর পরেরটা তো আর বলতে হবে না, আমি জানি না আপনারা পাকা পেঁপে।
আজান হবার সাথে সাথে রমিজ মিয়া গোসল যেয়ে গোসলটা সেরে নিলেন। এরপর চলে গেলেন মসজিদে। নামাজ আদায় করে ভোরে যখন বের হয়, দেখা হয় ইমাম সাহেবের সাথে। ইমাম সাহেব রমিজ মিয়াকে ওই অনুষ্ঠানের ব্যাপারে বুঝালেন, যেহেতু এটা হারাম, তাই এইভাবে অনুষ্ঠান করাতে তিনি নারাজ। ইমাম সাহেবের কথা শুনে রমিজ মিয়াও কিছুটা লজ্জিত হন। তিনি মাথা নিচু করে বললেন, উত্তেজিত হয়ে করে ফেলেছি, আর এমন ভুল করব না হুজুর। ইমাম সাহেব মুচকি হেসে পরে বললেন, যাই হোক, শুভকামনা রইল, আপনার ঘর এবার আলোকিত হতে যাচ্ছে। রমিজ মিয়া এদিকে খুশি হলেও অন্যদিকে লজ্জাও পাচ্ছিলেন কিছুটা। পরে বাসায় এসে তিনি শুয়ে যান বিছানায়। যেহেতু সারা রাত ঘুমায়নি, তাই চোখের পাতাগুলো আর সায় দিচ্ছিল না। একটু তো ঘুমে যেতেই হবে। বিছানায় গা হেলিয়ে দিয়ে যখন রমিজ মিয়া ঘুমের ঘোরে চলে গেলেন, তখনই ওনার স্বপ্নে সেই কালো কুচকুচে জিনটা এসে গভীর স্বরে বলে, আমি এই দিনের জন্যই অপেক্ষা করছিলাম। আমার খাদ্য আসতেছে, তাকে নিয়ে যাব, তুই কিছুই করতে পারবি না। এক লাফ মেরে রমিজ মিয়া উঠে যান ঘুম থেকে। সূর্যের আলো প্রখরভাবে রুমে পড়ছে, অর্থাৎ দুপুর হয়ে গেছে। রমিজ মিয়ার সারা গা দিয়ে ঘাম ঝরতে থাকে। স্বপ্নে যা দেখলেন সেটির কারণ কি হতে পারে? কোনো খাদ্যের কথা বলছিল সে। কোনোভাবে রমিজ মিয়ার বাচ্চার কথা বলা হয়নি তো? রমিজ মিয়া ভয়ে কাঁপতে শুরু করলেন। সব তো ঠিক ছিল। যে অভিশাপের কথা প্রায় ভুলে গিয়েছে, সে অভিশাপ আবার নেমে এলো। একটা বড় কারণ নিয়ে এলো, অনেক বড় একটি সুখ কেড়ে নিতে এলো। রমিজ মিয়া তাড়াহুড়ো করে উঠে বের হয়ে যান বাসা থেকে। রওনা করেন ইমাম সাহেবের কাছে। প্রায় সাত মিনিট অতিক্রম করে রমিজ মিয়া সোজা ইমাম সাহেবের কাছে আসলেন এবং এই স্বপ্নের ব্যাপারে জানালেন। ইমাম সাহেব কিছুক্ষণ ভাবনা চিন্তা করে বললেন, আপনাদের যে দুইটা তাবিজ দিয়েছিলাম, সেই দুইটা তাবিজ সাবধানে রাখুন, ভুলেও হাত থেকে খুলবেন না, নয়তো বড়সড় কিছু হয়ে যাবে। রমিজ মিয়া যতটুকু বুঝলেন, এখন আর হাতে কোনো উপায় নেই, এই তাবিজ ছাড়া কোনো গতি নেই পালাবার। যত কিছুই হোক তাবিজকে সামলে রাখতে হবে। রমিজ মিয়া চলে আসেন বাড়িতে। স্ত্রীকে সবটা স্পষ্ট না বললেও তাবিজের ব্যাপারে একটু নাড়া দিয়েছেন। এই তাবিজ যে কোনো কিছুর বিনিময়ে যেন হাতেই থাকে। রমিজ মিয়ার স্ত্রী ভেবেছে হয়তো বাচ্চা নিয়ে রমিজ মিয়ার ভয়, তাই এমন বলছে। কিন্তু স্বপ্নে যে আসলেই বাচ্চাকে নিয়ে যাবার ইঙ্গিত দিয়েছে তা রোকেয়া বেগমের অজানা। পাঁচ মাস পর যখন রোকেয়া বেগম পাঁচ মাসের গর্ভবতী, তখন কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে। ফুলা পেট নিয়ে রোকেয়া বেগম ঘুমাচ্ছিলেন, রমিজ মিয়া পাশেই ঘুমাচ্ছেন। রাত আনুমানিক দুইটার দিকে রমিজ মিয়ার ঘুম ভেঙে যায়। কিছু একটা শব্দ ওনার কানে এসে স্থগিত হচ্ছিল। চোখ মেলার পর জানালা দিয়ে আসা চাঁদের আলোতে তিনি দেখেন রোকেয়া বেগমের পেটে কিছু নড়ছে। রমিজ মিয়া হাঁ করে তাকিয়ে আছে। পেটের মধ্যে যদি বাচ্চা নড়েও এভাবে তো স্পষ্ট দেখে যাবার কথা নয়।
রমিজ মিয়া আরও একটু খেয়াল করে দেখলেন, ছোট বাচ্চাদের একটা হাত পেটের ভিতর থেকে বেরিয়ে আসতে যাচ্ছে। চামড়া দ্বারা স্পষ্ট হাতটি দেখতে পান রমিজ মিয়া। এদিকে হাতটা ধীরে ধীরে ক্রমাগত প্রেসার দিয়ে যাচ্ছে। রোকেয়া বেগমের পেটে হাত রেখে পেটের ভিতরে হাতটাকে ঠেলতে চাইলেন রমিজ মিয়া। আচমকা পেটের ভিতর থেকে হাতটা চামড়া ছিঁড়ে বেরিয়ে আসে। রমিজ মিয়া কিছু বুঝে ওঠার আগেই বাচ্চা হাতটি রমিজ মিয়ার হাত ধরে নেয় শক্ত করে। রমিজ মিয়া ভয়ে জোরে এক চিৎকার দিয়ে খাট থেকে পড়ে যান। ওনার চিৎকারে রোকেয়া বেগম নিজে উঠে যায়। রমিজ মিয়া ফ্লোরে বসে চিৎকার মেরেই যাচ্ছিলেন। রোকেয়া বেগম রুমের লাইট অন করে রমিজ মিয়াকে শান্ত করে যাচ্ছেন। রমিজ মিয়া সেদিনও তার স্ত্রীকে কিছু বলেনি, কারণ পরবর্তীতে রোকেয়া বেগমের পেট স্বাভাবিক ছিল, না ছিল কোনো ছেঁড়া।